কিছু সাধারণ অপমানের বুদ্ধিদীপ্ত জবাব। এক, তুমি লোকের সাথে মিশতে জানো না। উত্তর, মিশতে জানি, কিন্তু পরনিন্দা পরচর্চা পছন্দ করি না। দুই, তোমার অত বুদ্ধি নেই। উত্তর, বুদ্ধির প্রমাণ আমি বোকাদের কাছে করি না। তিন, তুমি সম্পূর্ণ বদলে গেছো। উত্তর, আমি নিজেকে উন্নত করেছি, মানুষ চিনতে শিখেছি। চার, তোমার যত সব ফালতু ইমোশন। উত্তর, এই কারণেই আমি মান আর হুঁশযুক্ত একজন সম্পূর্ণ মানুষ। পাঁচ, তোমাকে অমুক পছন্দ করে না, তমুক পছন্দ করে না। উত্তর, আমি টাকা নই যে সবাই আমায় পছন্দ করবে। ছয়, তুমি বেশি বকবক করো। উত্তর, তাও ঠেকায় পড়লে লোকজনকে আমার পরামর্শ নিতে হয়। সাত, তুমি নিজেকে কি ভাবো? উত্তর, সেটাই ভাবি যেটা ভাবা দরকার। আসলে রতনে রতন চেনে তো। আট, তুমি কোনো দিনও সফল হবে না। উত্তর, এতদিন ধরে একটা motivation খুঁজছিলাম, আজ তুমি আমায় সেটা দিলে, thank you. নয়, তুমি দেখতে ভালো নও। উত্তর, যার যেমন চোখ, ভালো চোখে আমি ভালো, খারাপ চোখে আমি খারাপ। দশ, তুমি খুব ইম্যাচিওর। উত্তর, আমি কাজে বিশ্বাস করি, প্রচারে নয়। তাই সারাক্ষণ ম্যাচিওরিটির আলখাল্লা পরে ঘুরে বেড়ানো আমার দ্বারা হয় না। এগারো, আমাকে কিচ্ছু শেখাতে এসো না। উত্তর, শেখানো তাকেই যায় যে শেখার ক্ষমতা রাখে। বারো, তুমি বাড়িতে সারাদিন কি করো? উত্তর, তোমার অগোছালো সংসারকে গোছাই। তেরো, তুমি নিম্ন বংশের। উত্তর, ভাগ্যিস মানসিকতা নিম্ন নয়। চোদ্দ, তুমি আমার ছেলের যোগ্য নও বা তুমি আমার মেয়ের যোগ্য নও। উত্তর, আসলে জহুরি জহর চেনে, আফসোস আপনার সন্তান গোবরে পদ্মফুল। পনেরো, মুরদ নেই আবার বড় বড় কথা। উত্তর, আপনারা ভীষণ গরিব, টাকা পয়সা ছাড়া আপনাদের আর কিচ্ছু নেই, এমনকি সামান্য ভদ্রতা জ্ঞানও নেই। বন্ধুরা, আমার বলা এই পনেরোটি অপমানের বুদ্ধিদীপ্ত জবাবের কোনটি আপনার সবচাইতে সেরা লেগেছে অবশ্যই আমায় লিখে জানাবেন। ধন্যবাদ।